Pulao 2 piece chicken, rice 2 piece chicken. কারো খেয়ে শরীর খারাপ করবে না, তারা খান ঝুরঝুরে পোলাও। ফুড কালার দেখো, চিকেনের সাইজ গুলো দেখো, বিনস গাজর ফাজর দিয়ে একটা রাইস করা, স্ট্যান্ডার্ড সাইজ, খুব ছোটও নয় খুব বড়।
আচ্ছা, খুব বড় না। এখন আমি আছি ডুমুরজলা স্টেডিয়ামের ঠিক পেছনে, আর পেছনে এখানে কিন্তু কোয়েল দিকে সবাই চেনো, কোয়েল দিয়ে আছে। কোয়েল দি ভালো আছে তো? গরমে মোটামুটি ঠিকঠাক আছে তো? যা গরম পড়েছে।
চলে যাচ্ছে, প্রচুর গরম।
আজকে কি আইটেম এনেছো?
আজকে পোলাও, রাইস, চিকেন কষা।
পোলাও রাইস চিকেন কষা। এখন কি দাম কত কি রেখেছো?
70।
70 টাকা।
পোলাও 2 পিস চিকেন, রাইস 2 piece chicken 70।
বাহ।
মটন হলে 140।
মটন আইক আছে?
আজকে মটন নেই, কিন্তু মটন থাকে।
মটন কত? দু পিসে কত বলে?
40।
140। মানে পোলাও রাইস যে কোনো নিয়ে।
যে কোনো নিয়ে যেটা ইচ্ছা নিতে পারো, হাফ করেও নিতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাফ প্লেটও হবে, মানে এক পিসও হবে?
মানে না, মানে 2 পিস মাটন নিয়ে ধরো হাফ পোলাও খেলে হাফ রাইস খেলে।
হুম, আচ্ছা সেটাও হবে।
হ্যাঁ, 140ই লাগবে।
তখন কি কত লাগবে? 140 লাগবে। আর এখন আছে মাল মেটেরিয়ালস কিছু আছে কি?
হ্যাঁ, মাল মেটেরিয়ালস এই যে যেটা থাকে, হ্যাঁ একদম ঝুরঝুরে পোলাও, ফুড কালার খুব কম ইউজ করা থাকে এটা, এটা পুরো কালার থাকে না।
এর ঝুরঝুরে। আচ্ছা আচ্ছা, হুম,
রোজের যারা খায় তাদের জন্য একদম খুব ভালো।
মানে গরমে কারো খেয়ে শরীর খারাপ করবে না?
না, কারো খেয়ে শরীর খারাপ করবে না, তারা খাচ্ছে।
আচ্ছা, আর এটাতে কি আছে?
এটাতে আছে রাইস,
রাইস।
বিনস গাজর ফাজর দিয়ে একটা রাইস করা থাকে।
বাহ। আর নিচে কিছু আছে?
নিচেও রাইসই আছে, ফ্রাইড রাইস।
রাইসেও আছে। আর এখানে কি আছে? এখানে চিকেন কষা নাকি?
এটা আছে চিকেন কষা।
বাহ,
দেখো চিকেনের সাইজ গুলো দেখো, স্ট্যান্ডার্ড সাইজ, খুব ছোটও নয় খুব বড়ও নয়, মানে যেমন আমরা বাড়িতে খাই ওরকমই।
খুব বড় না, নর্মালি
হ্যাঁ,
মানে দু পিস দিয়ে দু পিস।
এমন না যে খুব ছোট। আর এখন দেখো চিকেনের যা দাম, তারপরে একটা স্ট্যান্ডার্ড পিস দিচ্ছি 2 পিস করে, প্লাস পোলাও রাইস যেটা ইচ্ছা 70 টাকা।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো দুটো যে কোনো নিতে পারে এবং একসাথে নিয়েও যাবে।
হ্যাঁ
মানে যদি ধরো কেউ পোলাও রাইস নিল, মানে আলাদা আলাদা হাফ হাফ করে, তার সাথে চিকেন কষা দু পিস দিয়ে কত? 70 টাকায়?
হ্যাঁ হ্যাঁ।
70 টাকায় পড়বে, তাই তো? আর তাহলে খেতে যে কিভাবে মানুষ আসবে, অনেকে অনেক রকম কোশ্চেন থাকে যে ডুমুরজলা স্টেডিয়াম কমেন্টে দেখি তো, যে ডুমুরজলা স্টেডিয়াম তো বুঝলাম, এবার ডুমুরজলা স্টেডিয়ামের কোথায়?
ডুমুরজলা স্টেডিয়ামের গলির ভেতরটা, পাশ দিয়ে যে গলিটা ঢুকে যাচ্ছে ওই গলির ভেতরে চায়ের দোকান টোকানগুলো যেখানে থাকে ওখানটা, হেলিপ্যাডের গলি নয়, না, তার আগের গলি, প্রথমের গলিটা, বেলেপোল থেকে এসে
হ্যাঁ, হেলিপ্যাডের গলি না, মানে তার আগের গলিটা, তার আগের গলিটা, তাই তো? এই যে এই রাস্তাটা দিয়ে আসলে কিন্তু প্রথমেই পড়বে। কটা দিয়ে কটা পর্যন্ত খুলছে?
খুলছি, যটা অবধি মাল থাকে তটা অবধি আছে।
আচ্ছা, একটা দিয়ে খুলি ওটা অবধি প্রতিদিনই খুলছো না মাঝে মাঝে এক আধ দিন টপ হচ্ছে?
হ্যাঁ, কোনো টাইমিং নেই। <laughs> সেটা একটু আধটু হয়ে যায়।
হয়ে যায়, সেজন্য মানে কোয়েল দিকে ফোন করে আসা সব থেকে ভালো, যোগাযোগ করে আসা সব থেকে ভালো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, নাম্বার হচ্ছে 7044585777। নাম্বারটা দাদা দিয়ে দেবে একটু, তাহলে যোগাযোগ করতে পারো।
হুম। হ্যাঁ, মানে এটা নয় রাত 12টার সময় ফোন করে কেউ জিজ্ঞাসা করো না কোয়েল দি কি রান্না হচ্ছে রাত্রেবেলায়, সেটা করো না।
হ্যাঁ, কোয়েল দি কি রান্না হচ্ছে রাত্রিবেলা জিজ্ঞেস করার জন্য আগের নাম্বারটা আমি পাল্টে দিয়েছি, নতুন একটা নাম্বার রেখেছি।
হ্যাঁ সে হ্যাঁ,
ওই নাম্বারটা একটা টাইম অবধি খোলা থাকে, ওই টাইমের মধ্যে ফোন করবে পাবে।
মানে অনেকে তো অনেক রকম রাত্রেবেলায় ফোন করে জিজ্ঞাসা পাবে।
আর রাত্রিবেলা ফোন করলে পাবে না, ওটা অফ করে দিই জন্য ওই নাম্বারটাকেই পুরো বদলে দিয়েছি এই জ্বালাতনের জন্য।
হুম। আবার নাম্বার পাবলিশ করে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, নাম্বারটা পাবলিশ করছি, আর এই নাম্বারটা একটা টাইম অবধি খোলা থাকে, তারপর ক্লোজ।
আচ্ছা।
যদি কেউ অর্ডার দিতে চাও সেটাও দিতে পারো, এখানে এসে কথা বললে বা ফোনেও যোগাযোগ করে সেটাও করে দিই। অনেকে অফিস টফিসের জন্য যোগাযোগ করে যে পার্সেল, সেগুলোও হয়ে যায়।